ওর বুড়া জামাইকে সাথে নিয়ে আসছে। তোমার কাছ থেকে আমি যে খোঁচাবো সেই সাহসটা আমি পাচ্ছি না, because আমি চিটাগংয়ে বসে আছি। মানে ওর পারমিশন নিয়ে আসছি কিনা, কি বলবে না বলবে, কতটুকু বলতে পারবে। তো সে নেক্সট বয়ফ্রেন্ড কে হতে পারে?
খোঁচায় দেখেন না। নিশু ভাইয়াকে খুব পছন্দ, হ্যাঁ, উনাকে আমি বয়ফ্রেন্ড হিসেবে পেলে আমার খুব ভালো লাগে।
আফরান নিশো। আচ্ছা, নেক্সট হাজবেন্ড?
হাজবেন্ড ম্যাটেরিয়াল একজন আছে, অবভিয়াসলি শাকিব খান না।
3 নম্বর বউ হইতে চাও না,
ভাইয়া স্বপ্নটা আসলে আমি আমার লেভেল থেকেই দেখি। toofan মুভিটা দেখার পর আমি শাকিব খানকেই চাইবো।
তাহলে তো শাকিব খান। তো তোমাদের চিটাগংয়ে মেয়েদের পিছনে লেগে যায় কেন এটা?
মনোভাবটা চেঞ্জ করতে হবে।
ইন নেক্সট 5 ইয়ার্স তুমি তোমাকে কোথায় দেখতে চাও?
টিনেজারদের আসলে যাওয়ার কোনো তেমন স্পেস নাই। 7 মাসের একটা বাচ্চা নিয়ে আমার প্রোগ্রামে অ্যাটেন্ড করেছে। এখন চিটাগাংয়ের মেয়েরা এগিয়ে আসছে। এটাকে নিয়ে ডিজিটাল মিছিল বলতে পারেন।
মিছিল টিছিল করছো?
অনেকে ছেলে গঠিত প্রবলেম থাকে না। আমরা 4-5 বান্ধবী মিলে বসলাম ওকে নিয়ে, ওর আম্মুরও সম্মতি ছিল, দেন ডিভোর্স পেপারে আমরাই সাইন করাইছি। টাকা পয়সার জন্য পানিতে নেমে যাব না। একটা
এখন তুমি এরকম একটা গ্রুপ মেনটেন করো, কিন্তু তোমাকে এরকম একটা ফেস করতে হইতেছে। তো
ভাইয়া এতটুকু পর্যন্ত এসেছি, এটাও কিন্তু ফাইট করেই এসেছি।
চিটাগং থেকে একজন porimoni পাবো নাকি জয়া আহসান পাবো? চিটাগং থেকে একজন অপু বিশ্বাস পাবো নাকি একজন শাকিব খানের বউ বুবলী পাবো? শাকিব খান যদি ভাই হয় তাহলে ভাবি কে, বুবলী নাকি অপু?
অপু বিশ্বাস পাওয়ার পসিবিলিটি আছে।
তাহলে কিন্তু শাকিব খানের থার্ড ওয়াইফ হইতে হবে। তুমি শাকিব খানের কথা কি যেন বলতেছিলা, কি বলতে চাচ্ছিলা?
উনি আমার তালতো ভাই।
তো আমার একটু প্রমোশন করো। হ্যাঁ, আমার শো দেখো তুমি, বলো।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, আপনার শো দেখি আমি।
হুম হুম
বেসিক্যালি ওই শোটা মানে টনি আপু, টনি সানভিস ভাই টনি, ওই শোটা আমার খুবই ভালো লেগেছিল, ইন্টারেস্টিং লেগেছিল।
টনি টনি, হ্যাঁ হ্যাঁ। হুম
সো বাকিটা সবগুলোই দেখা হয়েছে একটা একটা করে আপনার।
তুমি তো কত সাহস দেখো, ওর মানে ওর বুড়া জামাইকে সাথে নিয়ে আসছে এবং ওরা চাইছিল যে পুরো জিনিসটাকে ক্লিয়ার করতে।
হ্যাঁ, nice, bold and beautiful, right? হুম,
ওর ডাবল বা ট্রিপল এইজ ওর হাজব্যান্ড, রাইট, সাদাত ভাই যেই কথা বলছে সেই জন্য তোমার দেখতে ভালো লাগছে।
হ্যাঁ, ইয়েস ইয়েস। হুম,
এখন তোমার কাছ থেকে আমি যে খোঁচাবো সেই সাহসটা আমি পাচ্ছি না, because আমি চিটাগংয়ে বসে আছি। মানে ওর পারমিশন নিয়ে আসছি কিনা, কি বলবে না বলবে, কতটুকু বলতে পারবে, দেখা গেল যে বলতেই পারবে না।
একটু খোঁচায় দেখেন না।
তো খোঁচা দেখবো।
হুম,
আচ্ছা বলো, তোমার এসে নেক্সট বয়ফ্রেন্ড কে হতে পারে ফিল্মের?
নেক্সট বয়ফ্রেন্ড কে হইতে পারে?
ধরো আমার একটা সুন্দর একটা মেয়েকে দেখলে, শোনো আমি সেদিন সুন্দর একটা মেয়েকে দেখলাম, মনে হচ্ছে she looks like my next girlfriend.
আমি ভাইয়া
তো এরকম তোমার হয়েছে নাকি?
আমার নিশু ভাইয়াকে খুব পছন্দ, হ্যাঁ খুবই ভালো লাগে, ওনার অ্যাক্টিং খুবই ভালো লাগে।
আফরান নিশো, ওকে। হুম হুম
ওনাকে আমি বয়ফ্রেন্ড হিসেবে পেলে আমার খুব ভালো লাগবে, যদিও চান্সটা নাই,
হুম হ্যাঁ, কেন নাই
সেটা একটু মানে না, ওইটা বলা যাবে না।
বলো? বলো নাই কেন বলো? মানে তোমার কাছ থেকে নেই?
হ্যাঁ আমার কাছ থেকে নাই, চান্সটা নাই আর কি।
মানে তোমার কাছ থেকে নেই নাকি ওর কাছ থেকে নেই?
ওনার কাছ থেকেও নাই, উনি তো অবশ্যই অনেক বেশি লয়াল ওনার রিলেশনশিপ নিয়ে, সো এম আই.
আচ্ছা ওকে, সেই জন্য নেই। আচ্ছা ওকে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হাজবেন্ড, মানে হাজবেন্ড কোয়ালিটি কার মধ্যে দেখো
হাজব্যান্ড ম্যাটেরিয়াল একজন আছে, সো সমস্যা নাই, ঠিক আছে।
বলো? বলো কে?
সে সেলিব্রিটি না।
আপনি সেলিব্রিটি আনতে যাচ্ছি অবভিয়াসলি।
ও সেলিব্রিটিদের মধ্যে কে হইতে চায়? অবভিয়াসলি শাকিব খান না।
মানে I believe in one, মানে দুইটা তিনটা ভাবি, মানে মানে ওই পর্যায়ে যেতে চাই না।
না কেন বউ? আচ্ছা, 3 নম্বর বউ হইতে চাও না?
Monogamy, right?
হ্যাঁ হ্যাঁ, polygamy তুমি বিশ্বাস করো?
Monogamy. So I don't believe in monogamy.
okay, মানে তুমি সে কি বলে 3 নম্বর ওয়াইফ হতে চাও না?
Yes, polygamy আমি বিশ্বাস করি। ওই নিশো ভাইয়ার স্ট্র্যাটেজি এবং উনারই আমার পছন্দ, বুঝেই গেছেন।
পলিগামি, হ্যাঁ, ওকে, হুম হুম, অফকোর্স। মানে তুমি কি বলে এটাকে 3 নম্বর বউ হইতে চাও না শাকিব খানের?
আল্লাহ মাফ চাই, মাফ করুক।
আচ্ছা, তোমার কাকাকে দেখলে মনে হয় যে তুমি একটু একটু আনফেথফুল হইতে পারো, মানে ফিল্মের হোক বা সেলিব্রিটি কেউ,
আমার আসলে না না না, অবশ্যই অবশ্যই ভাইয়া, স্বপ্নটা আসলে আমি আমার লেভেল থেকেই দেখি।
নাকি সাহস নেই, সে স্বপ্ন দেখতে পারো না? হুম,
আমি কোনো স্টারকে আসলে ওভাবে মানে চিন্তা করি না। আমার ভালো লাগে একজন পাকিস্তানি সিঙ্গার আছে, সানাম পুরি,
ও পাকিস্তানি ও ইন্ডিয়ান?
সরি ইন্ডিয়ান, মানে সংগুলো পাকিস্তানি টাইপের করে তো, ওই জন্যই আমার ওকে পছন্দ।
হ্যাঁ, না ও বাট ইন্ডিয়ান, হ্যাঁ, he is from India. হ্যাঁ,
But recently he got married, then yes, so ওই জন্য একটু মনটা ভাঙা, but he is my one of my crush.
ও তাই নাকি বিয়ে করে ফেলছে? okay, Okay, ওরকম চাচ্ছ। আচ্ছা, এখন ধরো এরকম যদি হয়, মানে তুমি যদি অফার পাও ফিল্ম হোক নায়িকা হওয়ার জন্যে, কাকে আসলে চুজ করবা?
হুম হুম বুঝতে পারি না আপনার কথা।
মানে তোমাকে যদি অফার দেওয়া হয় যে তুমি এখন একটা নায়িকা হবা আমাদের মুভিতে, ঠিক আছে?
হুম, আচ্ছা, আমি কার মতন হতে চাই?
না, নায়ক হিসেবে কাকে চাইবা তুমি?
আচ্ছা, নায়ক হিসেবে কাকে চাইবো?
এই বাংলাদেশের তাহলে তো শাকিব খান।
toofan মুভিটা দেখার পরে আমি শাকিব খানকেই চাইবো।
তো খুব বলা হয় শাকিব খান বিয়ে করতে চাও না মুভি করতে চাও?
হ্যাঁ, উনি যেই বিষয়টাতে উনি পারদর্শী, ওনার পার্সোনাল লাইফে ওই বিষয়ে উনি পারদর্শী থাকুক, উনি যেই বিষয়ে ফিল্ম লাইনে পারদর্শী,
আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে সাকিব, আমি এটা বলি না, এটা ও বলছে আপনি নাকি বিয়েতে পারদর্শী, ও বলছে, আমি বলি নাই।
সরি টু সে ভাইয়া, বাট ফ্যাক্ট।
ফ্যাক্ট। হুম
তো উনি যে বিষয়ে খুবই ওনার কোয়ালিটি যে বিষয়ে আছে, সো আমি ওনার সাথে এভাবে কাজ করতে চাইলে কেন করব না?
হুম
অফার পেলে অবশ্যই করব, বাট ওই বিষয়ে যেটাতে পারদর্শী উনি ওনার পার্সোনাল লাইফে, ওই বিষয়ে আমি মানে নাই।
হুম ওকে, তোমাদের চিটাগাংয়ে মেয়েদের পিছনে লেগে যায় কেন এটা?
হিংসা, জেলাস,
একটু বলতে পারো?
লাইক যেমন
মানে এখানে কেউ কাউকে সাপোর্ট করো না তোমরা মোটামুটি?
আমি করি, এখন অনেকেই করছে।
হুম হুম
আমাদের যে মনোভাবটা, আসলে মনোভাবটা চেঞ্জ করতে হবে।
হুম হুম
যে আমি একটা ড্রেসের বিজনেস ওপেন করলাম, লাইক কথার কথা বলছি, আমার দেখা দেখি 100টা মেয়ে ওই সেম ডিজাইনটাই কপি করবে, সে যে তার মাথা খাটাবে ওই ব্রেনটা তার নাই।
হুম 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 রাইট।
সো মাঝখানে আমি বুটিক্সের একটা মানে বিজনেস স্টার্ট করেছিলাম, 1.5 বছর করেছিলাম।
হুম
দেখা যাচ্ছে কি আমার যে কারিগররা আছে, ওরা আমার ক্লায়েন্টদেরকে আমি যখন পাঠাই তাদের স্টিচ করানোর জন্য, ওদের থেকেই কপি করে দেন আমি ওটা অফ করে দিলাম।
হুম হুম হুম
সে না, এই ধরনের আমি মানে জিনিসটা আমি করবোই না, আমার তখন এটা পছন্দ হচ্ছিল না।
ওকে, লাস্ট 2 কোশ্চেন্স। প্রথম কোশ্চেন হচ্ছে, ইন নেক্সট 5 ইয়ার্স তুমি তোমাকে কোথায় দেখতে চাও?
আগামী 5 বছরে তুমি তোমাকে কোথায় দেখতে চাও?
আচ্ছা, আমার যে গ্রুপটা নিয়ে প্ল্যান, আমার দুইটা প্ল্যান। আমার গ্রুপটা নিয়ে যে প্ল্যানটা আছে, আমি চাই আমার গ্রুপটা সরকারের অনুমোদনের সাথে আগাক, মানে গভর্নমেন্ট পর্যায়ে যাক, এবং মেয়েদের জন্য এনজিও টাইপের, মেয়েদের জন্য আসলেই আমার যেই অনুভাবনাটা আছে এটা যেন আমার কাজের মাধ্যমে প্রকাশ পায়।
হুম হুম এনজিও টাইপ। হুম
আমি যেন এইরকম ওয়ার্কশপগুলো মেয়েদেরকে ইন্সপায়ার করার জন্য, মেয়েদেরকে স্বাবলম্বী করার জন্য যা যা প্রয়োজন, যেই মানে স্টেপগুলো নেওয়া দরকার, আমি ওটা নিয়ে নিব।
হুম
এবং আমার যে বেকিং লাইনে আমি কাজ করি, এটা আমার প্যাশন বলা যায়। এটার জন্য আমি কিন্তু ভাইয়া হ্যালো চিটাগং থেকে অ্যাওয়ার্ডও পেয়েছি।
অ্যাওয়ার্ড পেয়েছো, কংগ্রেচুলেশনস। হ্যাঁ,
So thank you so much, আমি অ্যাওয়ার্ডও পেয়েছি। সো আমি চেষ্টা করব আমার একটা খুব ইউনিক একটা শোরুম হবে, যেখানে আপনি আপনার ইমাজিনেশনটাকে আপনি রিয়েলিটিতে দেখতে পারবেন, যেমনটা আমি আপনাকে বলেছিলাম।
হুম, দেখা যাবে। হুম হুম, রাইট। হুম হুম,
সো এতটুকু আমার প্ল্যান। আরেকটা প্ল্যান আছে যেটা এখনো বাস্তবায়নের পর্যায়ে এখনো যায়নি, মিডল অফ সামওয়্যার আছে। সো ওটা হচ্ছে আমি লাইক আমাদের চট্টগ্রামের বেসিসে বলছি, আমাদের টিনেজারদের আসলে যাওয়ার কোনো তেমন স্পেস নাই, জায়গা নাই। আমাদের সমুদ্র আছে, আমাদের আপনি জানেন পতেঙ্গা আমাদের খুব সুন্দর একটা জায়গা আছে, বাট ওটাতেও
প্লেস। হুম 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 হুম, অফকোর্স। হ্যাঁ, হুম, এখন সুন্দর, এত কোটি কোটি মানুষ হয়ে যায় তো।
ইয়েস, ওখানে আপনার খুবই, তো টিনেজারদের জন্য আমাদের যাওয়ার কোনো প্লেস নাই।
হুম হুম,
তো আমার ওরকম ওই বিষয় নিয়েও কাজ করার ইচ্ছা আছে।
কি করবো, একটা লাউঞ্জ, একটা চিলিং ক্যাফে।
কেননা আমি বলি না ভাইয়া, ক্যাফে is মানে এটা তো অনেক কমন ব্যাপার, ও ক্যাফে টাইপের কিছু না, এটা সামথিং এলস।
না না, লাউঞ্জের মতো আর কি। হ্যাঁ, হুম হুম,
ওইটা আমি প্রসেসিং আছে আমার মাথায়,
আইডিয়া বলো না, তাহলে কপি করে ফেলবে।
এটাই। সো হ্যাঁ ভাই, আমি এটা ফেস করেছি।
হুম
যেমন একটা ভাইয়ার সাথে আমি একদিন একটা মিটিং করলাম এই পারপাসেই।
হুম
সো আমার একটা প্রজেক্ট আমি মাথায় চিন্তা করেছিলাম, ওটার নামটা আমি বলি ভিটামিন ডি।
হুম
ভিটামিন ডি কেন বলছি সেটা না বলি, কারণ উনি এর পরদিন আমাকে ফোন করে বললো, আপু আমি তো ইনভেস্টার খুঁজতেছি, আপনার প্ল্যানটা চলেন এভাবে এক্সিকিউট করি। সো আমি বললাম আপনি কেন, মানে আমি ওনাকে আসলে কথা বলেছিলাম ওনাকে আমার ম্যানেজার কাজের একটা ইয়েতে রাখার জন্য।
হুম
সো উনি ওইটাই চাচ্ছিল। এখন উনি নিজেই আমার আইডিয়াটা কপি করে, এই জন্য আমি আসলে মানে আইডিয়াটা আসলে বলছি না।
হুম,
তো দেখি কি হয় ভবিষ্যতে, আমার টিনেজারদের জন্য প্লাস কিডসদের অ্যাক্টিভিটির জন্য করার ইচ্ছা আছে।
কিছু করতে চাও। ওকে, কোশ্চেন নাম্বার 2, শোতে এসে কেমন লাগছে?
মাশাআল্লাহ ভালো লেগেছে ভাইয়া, আপনি অনেক মানে আন্তরিকভাবে কোয়েশ্চেন করেন, thank you.
কিন্তু আমাকে Freedom দাও নেই, চিরং এসে দেখা অনেক কিছু কোশ্চেন করতে মানা করছো, বাট এনিওয়েজ।
না সমস্যা নাই ভাইয়া, যা করেছেন অনেক আলহামদুলিল্লাহ ভালো করেছেন।
হোপফুলি আমিও ভালো বলেছি।
হ্যাঁ, অফকোর্স তুমি খুব ভালো বলো। হ্যাঁ,
সো আপনাকে চট্টগ্রামে এসে আমাদের মেয়েদের পিছনে এই কাজটা করার জন্য, মানে মেয়েদের পাশে, সরি মেয়েদের পাশে এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য মেয়েদেরকে আপনার যে অ্যাপ্রিসিয়েশনটা দিচ্ছেন, হ্যাঁ
মেয়েদের পিছনে, হ্যালো এক্সকিউজ মি বলো পাশে। হ্যাঁ। হুম হুম না, আমি চাই মানে তোমরা কাজ করো, তোমরা আসলে অনেক অনেক ভালো ভালো কাজ করো, কিন্তু ওই রেকগনিশনটা নেই আসলে, বা সাপোর্টটা হয়তো নাই।
রেকগনিশনটা নাই, হ্যাঁ চেঞ্জ হবে।
তো I hope যে সিনারিওটা চেঞ্জ হবে। সো এবং চেঞ্জ হলে তোমরা আসলে অনেক অনেক বিশাল একটা ভালো জায়গায় যাবা।
এবং ভাইয়া
হুম
আমার একদিন আপনার ফেরদৌস ভাইয়ার কথা বলি, ফেরদৌস নায়ক ফেরদৌসের কথা বলছি, উনি একবার আমার বাসায় এসেছিলেন।
হুম হুম নায়ক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
তো উনি আমার যে কেকটা ছিল ওটা খেয়েছিলেন সামহাউ, তো উনিও অনেক অ্যাপ্রিসিয়েট করছেন, বলছে এটা তো তোমার ইন্টারন্যাশনাল লেভেলের কেকটা।
হুম আমি সেটাই দুটোকে বললাম।
যখন উনি অ্যাপ্রিসিয়েট করলো তখন মানে উনি বলেছে এটা তো ইন্টারন্যাশনাল লেভেলের সামথিং।
ট্রু।
সো তখন আমি রিয়েলাইজ করি আসলেই মানে জিনিসটা আসলেই মিসিং আমাদের চট্টগ্রামে যে জিনিসটা আছে।
হুম
সো ট্রাই করছি, দোয়া করবেন, আপনারাও সাপোর্ট করবেন যেন আরো ভালো কাজ করতে পারি।
অফকোর্স অফকোর্স। বলো তোমার পেজের নাম বলো, কি কি সেগুলো বলে দাও আরেকবার।
আমি সেলফ এমপ্লয়েড উইমেন সুই এই গ্রুপটার অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। আপনারা অবশ্যই সার্চ করে যারা আগ্রহী আছেন আপনারা গ্রুপে জয়েন করবেন। আর আমার একটা আলাদা পেজ আছে ক্রেজি ফর ক্রাস্ট, যেটা আমার শখের জায়গা। সো আপনারা অবশ্যই আমার কাজগুলো দেখবেন এবং অথেন্টিক এবং ভালো মানের যে কেকটা আপনারা চাচ্ছেন আপনাদের ফ্যামিলি বাচ্চা কাচ্চার জন্য, সো ওইগুলো আপনারা এখানে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা আপনাদের মাথায় যদি কোনো একটা ডিফারেন্ট কোনো কনসেপ্টও থাকে সেটাও আপনারা শেয়ার করতে পারবেন, আপনারা অবশ্যই আউটপুটটা ওরকমই পাবেন ইনশাল্লাহ।
ভেরি গুড তাসনিয়া, খুব ভালো বলেছো। গ্রুপে যারা যারা আসতে চান প্লিজ চলে আসেন। আর ওর যেটা বলো craving for crust, crazy for crust, এত সুন্দর কেক তো আমি খাই না, বাট কেকগুলো দেখতে যে কি ভালো লাগছে আমার, খুবই ভালো লাগছে।
Crazy for crust. ভাইয়া আমি আপনার জন্য আজকে একটা কেক এনেছি, আমি একটু
ওটা তো লাইভে আপনারা দেখে ফেলছেন, আমরা লাইভে দেখাচ্ছি, আমরা লাইভে যাবো কেক নিয়ে। কেক খাই না, বাট ওর কেক আমার দেখতে খুব ভালো লাগছে। আপনারা যারা কেক পছন্দ করেন খেতে, তারা খেতেও দেখবে যে খুব ভালো লাগবে। তাসনিয়া thank you, খুব ভালো লাগছে কথা বলে। আর একটু খোঁচাতে পারলে ভালো লাগতো, but anyways thank you guys, I love you.
Thank you so much, thank you.